কালার কোড দিবে, যে ওই কালার কোডটা ধরে আমরা কি করব, ওটাকে ল্যাব ডিপ তৈরি করব। তা ল্যাব ডিপ তৈরি করে কাস্টমারকে আমরা পাঠাবো, সেই অনুযায়ী সেটা কাস্টমার তার কালারটা ম্যাচ করে দেখবে যে তাদের যে কোডটা দিয়েছে বা প্যান্টন নাম্বার বা টিপিএক্স নাম্বার যেটা আমাদের দিয়েছে, তার সেই অনুযায়ী আমরা যে ল্যাব ডিপটা করেছি তাদেরকে সেন্ড করেছি সেটা ওকে আছে কিনা। সো কাস্টমার যখন আমাকে সেই ল্যাব ডিপটা ধরে আমাকে কনফার্ম করে দিবে যে না, এই শেডটা ওকে আছে, কয়েকটা শেডের উপরে সাধারণত আমাদের ল্যাব ডিপ সাবমিশন হয়, A shade, B shade, C shade, মানে এই শেড গুলো এরকম থাকে যে হয়তো বা কিছুটা একটু ডিপ থাকছে, কিছুটা হালকা লাইট থাকছে, এরকম বিভিন্ন ধরনের শেডের উপরে আমাদের ল্যাব ডিপটা সাবমিট করা হয়। দেন কাস্টমার যখন আপনাকে কনফার্ম করবে সেই অনুযায়ী যে কালারটা কনফার্ম করবে সেই অনুযায়ী আমাদেরকে ডাইং করতে হবে। আর সেই ডাইং এর উপরে দেন হচ্ছে ডাইং হয়ে যখন ফ্যাব্রিকটা গার্মেন্টস ফ্যাক্টরিতে ইন হাউস হবে সেই অনুযায়ী কাটিং হবে, সুইং হবে, দেন ফিনিশিং করে কাস্টমারকে সেন্ড করা হবে। এটা জাস্ট আমি আপনাদের শর্টলি বলছি, আজ যেহেতু ইন্ট্রোডিউসিং ক্লাস সেই অনুযায়ী। এরপরে আমি গ্রাজুয়ালি ডে বাই ডে একটু একটু করে বাড়াবো। তারপর আপনার